সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো আসলে সেটা হচ্ছে কীভাবে আপনি ইতালিয়ান কোম্পানিতে চাকরি নেবেন। কারণ সচরাচর ইতালিয়ান কোম্পানিগুলোতে আপনি চাকরি নেওয়ার ক্ষেত্রে অনেক কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। সেটা হচ্ছে আপনার ডকুমেন্ট ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, আপনার কাজের অভিজ্ঞতা থাকা লাগে। আর অন্য অন্য কোম্পানি থেকে ইতালিয়ান কোম্পানিগুলোতে আপনার স্যালারি রেঞ্জটাও বেশি থাকে। তো দেখা যায় যে এটার জন্য আপনার কিছু জিনিস ফলো করতে হয়। যেরকম আমি একটা ইতালিয়ান কোম্পানি চাকরি করতেছি বর্তমানে, এটা হচ্ছে কসমো স্পা, যেটা হচ্ছে আসলে গ্লোবের একটা প্রতিষ্ঠান। গ্লোব যে সুপার মলগুলো, ওই সুপার মলের একটা প্রতিষ্ঠান। আমি ওয়্যার হাউসে চাকরি করতেছি। তো আপনারা যদি এরকম বড় কোনো সুপার মলের ওয়্যার হাউস কিংবা ভালো কোনো ফ্যাক্টরি, ইতালিয়ান ফ্যাক্টরিতে কাজ করতে চান, তাহলে আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আসলে ইতালিয়ান কোম্পানিগুলো বেশিরভাগই তারা নিজেদের কাজগুলো অনেক জায়গায় সরাসরি হয়তো আপনার কাজের ব্যবস্থা হয়, অনেক জায়গায় এজেন্সির মাধ্যমে হয়, তবে বেশিরভাগই আপনার এজেন্সির মাধ্যমে হয়ে থাকে। তো সেই জন্য আপনাকে ওইখানের যেই কোম্পানিগুলো আছে, এখানে যে পার্শ্ববর্তী আপনি যে এলাকায় থাকেন বা যে সিটিতে থাকেন, পার্শ্ববর্তীতে আপনার কিছু এজেন্সি আছে। আমি আমার ডিসক্রিপশন বক্সে কিছু এজেন্সির নাম আপনাদের বলে দিব যে আপনারা এই এজেন্সিগুলোতে গিয়ে হয়তোবা আপনাদের সিভি, আপনাদের ডকুমেন্টস জমা দিলে হয়তোবা তারা আপনাদের কোনো একটা ইতালিয়ান কোম্পানিতে চাকরির ব্যবস্থা করে দিবে বা রেসপন্স করবে। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনাদের ডকুমেন্টগুলো সবগুলা ঠিক আছে কিনা, সবগুলা ভ্যালিড কিনা, সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনি কোন সেক্টরে কাজ করতে চাইতেছেন সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যে সেক্টরে আপনি কাজ করবেন অবশ্যই আপনি আপনার চেষ্টা করবেন যদি সেই সেক্টরে আপনার কোনো কোর্স করা থাকে বা কোনো দেখা যায় যে কোনো স্কিল থাকে, সেটা অবশ্যই তাদেরকে একটা কাগজের মাধ্যমে বা একটা পেপারসের মাধ্যমে আপনার স্বীকৃতি দিতে হবে। তাহলে আপনার কাজের প্রায়োরিটিটা আপনার পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ভাষাগত স্কিল মোটামুটি থাকতে হবে, মোটামুটি আপনি কথা বুঝেন, কারণ ইতালিয়ান ফ্যাক্টরিগুলোতে বেশিরভাগ ইতালিয়ানরাই কাজ করে। অনেক ক্ষেত্রে স্থানীয় আছে, কিন্তু তারা মোটামুটি ভাষা জানে। তো সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা ভাষার দিকে একটু খেয়াল রাখতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে ওই যেটা বললাম যে আপনার ডকুমেন্ট সবগুলো ভ্যালিড হতে হবে এবং ডকুমেন্ট চেষ্টা করবেন যে আপনার যতগুলো আছে, যেরকম পারমেসোর জন্য রেসিডেন্ট থাকলে ভালো, পাতেন্তে থাকলে ভালো, এই জিনিসগুলো দেওয়ার জন্য। তাহলে ইনশাআল্লাহ আশা করি হয়ে যাবে। আর আমি যেটাতে কাজ করি গ্লোবে, এখানে লোক নেওয়ার সিস্টেম হচ্ছে আমি এজেন্সির মাধ্যমে ঢুকছি, এটার লোক নেওয়ার সিস্টেম হচ্ছে এজেন্সির মাধ্যমে। আমি যে শহরে থাকি, আমি হচ্ছে তেরামো শহর থাকি, আপনারা চাইলে এখানেও সিভি দিতে পারেন এই এজেন্সিতে, আশা করি কাজ হবে। আমার কথাগুলো আমি যেভাবে বলছি এই সিস্টেমে আপনারা ফলো করলে আপনারাও এখানে কাজ পাবেন। এখানে বেতন সর্বনিম্ন হচ্ছে 1250 থেকে 1300 ইউরো, এক বছর যখন আপনার ওভারকাম করবেন তখন বেতন আপনার 1400 প্লাস হতে পারে। সময় বেঁধে, এটা হচ্ছে ঘন্টা বেঁধে, আপনার 8 ঘন্টার কন্ট্রাক্ট থাকে, 7 ঘন্টার কন্ট্রাক্ট থাকে, কন্ট্রাক্ট বেঁধে আপনার স্যালারি ডিপেন্ড করে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর অন্য অন্য কোনো যদি ইনফরমেশনের প্রয়োজন হয় বা আমার কথার মধ্যে যদি আপনার কোনো ইনফরমেশন গ্যাপ থাকে, সেটা আপনি আমার কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আমার ইনফরমেশনগুলো আপনাদের হয়তো বা কোনো কাজে আসবে। তো আমার সাথেই থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।